মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মে মাস সম্পর্কে বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের। এই সিংহ রাশির জাতক জাতিকাদের এই মে মাসটা কেমন যাবে, কারণ এই মাসিক রাশিফলগুলো জানলে আমাদের অনেক কিছু বুঝতে সুবিধা হয়, সেইভাবে চলা যায়। কারণ এটা আমাদের কর্তব্য যে মাসিক রাশিফলটা শোনা বা জানা, তাহলে আমরা জানতে পারবো যে সামনের মাসটা কেমন কাটবে। এবং সাপ্তাহিক রাশিফলও কিন্তু শোনা অবশ্যই প্রয়োজন, জানা প্রয়োজন। তাই এই মাসিক রাশিফলগুলো আলোচনা করা হয় সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে, যে গ্রহের গোচর কি বলছে, কি অবস্থায় আছে, যার ফলে আপনার কতটা সফলতা জীবনে আসতে পারে, কতটা অসফলতা আসতে পারে, সবটাই কিন্তু আমরা বলতে পারি। আর এই গ্রহের গোচর নিয়েও কিন্তু আমি আজ আলোচনা করব প্রথমে, তারপর আমি কি কি ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনার জন্য ভালো সেটা কিন্তু বলবো, কোথাও যদি নেগেটিভ থাকে সেটাও বলবো। কারণ সকলের সবসময় ভালো চলবে তার মানে নেই। এই মাসে কখনো কখনো নেগেটিভ তো অবশ্যই হতে পারে, আবার পজিটিভও থাকতে পারে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন শেষ পর্যন্ত, অনেক কিছু জানতে পারবেন, অনেক অভিজ্ঞতা কিন্তু আপনার বাড়বে। কেটে কেটে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তাহলে আসুন আগে দেখি এই মে মাসে গ্রহের গোচর কি বলছে। দেখুন, শুরুতেই কিন্তু আমরা দেখতে পাবো এই মে মাসে দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু থাকবে বৃষ রাশিতে, শুক্র থাকবে মীন রাশিতে, আর চন্দ্র থাকবে কর্কট রাশিতে এবং মঙ্গল থাকবে সম্পূর্ণভাবে আপনার মিথুন রাশিতে এবং সর্বশেষ কেতু কন্যা রাশিতে থাকবে। এই গোচর কোন কোন দিক থেকে সফলতা আনবে আজকের আলোচনার বিষয় কিন্তু এটাই। এই জায়গায় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে একটা সচ্ছলতা থাকার সম্ভাবনা আছে, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু একটু শুভ ফল দেবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পজিটিভটাই আমরা ধরে নেব। তাই আলোচনা যখন শুরু করব তখন কিন্তু আপনারা সবটাই জানতে পারবেন, কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ। অবশ্যই অনুরোধ রইল সম্পূর্ণ দেখার, দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এখন আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আমার সাথে দুভাবে যোগাযোগ করতে পারবেন। যারা তারাপীঠ আসতে চাইছেন এই এপ্রিল মাসে, তাদের জন্য বলবো সময় খুব শর্ট, 25 এবং 26 আপনারা পেয়ে যাবেন তারাপীঠ। আগে থেকে নাম লেখাতে হয়, যে কারণে যদি মনে হয় আমি দেখা করতে চাই তাহলে হোয়াটসঅ্যাপে ভয়েসে বা লিখে জানাতে পারেন। এখান থেকে সম্পূর্ণভাবে আপনাকে গাইড করা হবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে এবং অ্যাড্রেস পাঠানো হবে। সেইভাবে আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনারা দেখবেন খুব সহজে পৌঁছে গেছেন এবং আপনাকে সম্পূর্ণ গাইড করে নেওয়ার দায়িত্ব আমাদের। তারাপীঠ পৌঁছে গেলে আমরা গাইড করে নেব। এছাড়া যারা আমার নিজের মন্দির আসতে চাইছেন নদিয়া বীরনগর, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বলবো সপ্তাহে 3 দিন পেয়ে যাবেন, সোম মঙ্গল বুধ। এই 3 দিন আপনারা আসতে পারেন বেলা 11টা থেকে সন্ধ্যে 6টা।
এক্ষেত্রেও আপনাকে হোয়াটসঅ্যাপে আসতে হবে, ভয়েসে বা লিখে বলতে হবে যে আমি বীরনগর দশমহাবিদ্যা কালীবাড়ি যেতে চাই। সেই জায়গা থেকে আপনি কিন্তু সম্পূর্ণভাবে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ঠিক এইভাবে আপনাকে সিস্টেমে আসতে হবে, তবে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন, আপনার সম্পর্কে জানতে পারবেন। সিস্টেম ছাড়া আমাদের এখানে কিচ্ছু হয় না। সিস্টেম অবশ্যই আপনাকে ফলো করতে হবে, তবে কিন্তু আপনি আপনার সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন। যারা অনলাইন বাড়ি বসে চাইছেন আমি অনেক দূরে যেতে পারবো না, সেক্ষেত্রেও কিন্তু বলবো এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হবে, ভয়েসে বা লিখে যে আমি বাড়ি বসে আমার সম্পর্কে জানতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন কি নিয়ম আছে, সেটা কমপ্লিট করবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাকে কল করা হবে। ঠিক এইভাবে সিস্টেম মেনে আপনি কিন্তু যোগাযোগ করবেন, তবে আপনার সম্পূর্ণ পরিশ্রম সার্থক হবে। আর যদি অনেকেই ভাবেন আমি নাম্বার পেয়ে গেছি, ফোন নাম্বার, কল করব, কথা হবে, একদম ভুল। কখনো আপনার ফোনের রিসিভ তো হবেই না, কোনো রিপ্লাই পাবেন না যতক্ষণ লিখবেন না, ভয়েস করবেন। তাই কল করবেন না, লিখে বা ভয়েসে বলতে চান আপনার মনের কথা বলতে পারেন, সেখান থেকে আপনি কিন্তু রিপ্লাই আমাদের এখান থেকে পাবেন। আর সেইভাবে আপনি কিন্তু আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আসুন আজকের যে মূল আলোচনা সিংহ রাশির মাসিক রাশিফল মে মাসকে নিয়ে, সেটা আমি এখন বলে বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই মে মাসে যারা স্টুডেন্ট আছে, পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ। পড়াশোনায় মন বসবে, অর্থাৎ তাদের মাথায় এমন একটা কিছু চেপে যাবে যে না, আমি এটা না করলে আমার এটা হবে না, তাই পড়াশোনায় আমাকে মন দিতেই হবে। সে যে কোনো চাকরির দিক থেকে ভাবুক বা অন্য কোনো কাজের দিক থেকে, এই মানসিকতাটা চেঞ্জ হবে, সেখানে দাঁড়িয়ে পড়াশোনাটা একটু মন বসবে এবং ভালো থাকবে। তাহলে পড়াশোনা যারা করছেন স্টুডেন্ট দিক থেকে কিন্তু শুভ, যথেষ্ট ভালো। তাই অ্যালার্ট থাকুন, আমি যে কথাগুলো বলছি অবশ্যই একটু মিলে নেওয়ার চেষ্টা করুন, যথেষ্ট ভালো থাকবেন, কারণ আপনার জন্য এই মাস শুভ থাকছে। ব্যবসায়িকদের জন্য শুভ, যারা ব্যবসা করছেন তাদের জন্য লক্ষ্মী লাভ হতে পারে। ব্যবসায় আপনার অধিক লাভের সম্ভাবনা থাকছে, ব্যবসা ফেঁপে ফুলে উঠতে পারে, নানাভাবে কিন্তু আপনি আর্থিক দিক থেকে সচ্ছলতা বোধ করবেন, কারণ আপনার জন্য সময়টা যথেষ্ট পজিটিভ এবং ভালো এই মে মাস। আর এই ভালো সময় যদি আপনি ভালো কিছু করার চেষ্টা করেন, ভালোভাবে চলার চেষ্টা করেন, তাহলে সেই জায়গাগুলো অবশ্যই পজিটিভ রেজাল্ট আমাদের দিয়ে থাকে। আমরা ভুল কাজ করি, ভুলভাবে চলি, যেখানে দাঁড়িয়ে আমাদের সাকসেস পেতে এত কষ্ট হয়। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটু স্থিতিশীল হতে পারে, কোনো রকম সমস্যাও হবে না, আবার খুব একটা ভালো হবে না। চাকরি যারা করছেন আমি বলবো একটু আপনার বাক্য কন্ট্রোল করবেন, তাহলে ভালো থাকবেন। আপনার কর্মের জায়গায় আপনি শ্রেষ্ঠ হবেন। কিন্তু ওই যে বাক্য কন্ট্রোল মানে কথাবার্তা হিসাব করে বলবেন, কারণ ওই জায়গাটাই আপনার ভুল হতে পারে। তাছাড়া অন্যান্য দিক থেকে যথেষ্ট ভালো এবং লাভ রিলেশন যথেষ্ট শুভ থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই মে মাস যথেষ্ট পজিটিভ। যারা লাভ রিলেশনে আছেন আমি বলবো একদম আপনাদের জন্য সঠিক সময়। যারা এই লাভটাকে বিবাহ পর্যন্ত নিতে চাইছেন তাদের জন্য শুভ সময়। এই সময়টা আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটাই শুভ এবং হেল্পফুল হতে পারে। এবং দাম্পত্য পারিবারিক সুখ শান্তিতে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, সম্পূর্ণ সুখ শান্তি আপনার কিন্তু নাও হতে পারে। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হয়ে যেতে পারে, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু সমস্যা তৈরি হতে পারে, যে কারণে সম্পর্ক অনেক বড় ফাটল ধরতে পারে। তাই আপনি যদি জানতে পারেন বা এই প্রোগ্রামটা দেখে যে আপনার এই এই ঘটনা ঘটতে পারে, সেইভাবে যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন তাহলে কিন্তু আপনি সেফ থাকবেন, কোনো রকম প্রবলেম আসবে না। যে কথাটা আমি প্রত্যেকটা দিন বলি, আমরা যদি জানতে পারি যে আমাদের কিছু খারাপ অপেক্ষা করছে বা ওয়েট করছে, সেটা কিন্তু আমরা আটকাতে পারি। তাই নেগেটিভ দিক আপনি কিন্তু আটকাতে পারবেন, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। এরপর স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি থাকবে, মধ্যম থাকবে স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নেই, ছোটোখাটো সমস্যা হতে পারে, বড় ধরনের কোনো সমস্যা নেই। আর সেই জায়গায় দাঁড়িয়ে টেনশন থেকে অনেকটাই আপনি স্বাস্থ্য নিয়ে মুক্তি পেতে চলেছেন, কারণ শরীর খুব ডিপলি খারাপ হবে না। তবে যত্ন শরীরের নিতে হবে, ভালো আছে থাকবে বলে বসে থাকলে হবে না, কারণ আপনার এক মাসের ব্যাপার তো, মাঝে মধ্যে একটু ব্রেক মারতেই পারে, খারাপ হতেই পারে। তাই শরীরের যত্ন নিলে সেটাকে ধরে রাখতে পারবেন যে না, আমার শরীরটা ঠিকঠাক আছে, অ্যাডজাস্ট আছে, কখনো খারাপ কখনো ভালো, এটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। যে কারণে আমি প্রত্যেকটা দিন বলি যে আমার আলোচনা মানেই অ্যালার্ট করা। এরপর দায়িত্ব আপনার, আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটা কিন্তু সাকসেস পাবেন। অ্যালার্ট না থাকলে কোনো সাকসেস কিন্তু আসবে না। এবার সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বেকারদের জন্য। সিংহরাশির জাতক জাতিকাদের বেকারত্ব দূর হবে। বেকার কিন্তু যারা আছেন তাদের কিন্তু কোনো না কোনো রাস্তা খুঁজে পাবেন যেখানে দাঁড়িয়ে আপনার জীবনটা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। তাই বেকারদের জন্য যথেষ্ট শুভ থাকবে এই মে মাস। এই যে আলোচনা করছি মে মাসকে নিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের, এটা কিন্তু অবশ্যই অ্যাভারেজ এবং সর্বজনীন। সিংহ রাশি মানেই যে প্রত্যেকের এই সব মিলে যাবে তা কিন্তু নয়। সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে যাদের যাদের এই গ্রহ নক্ষত্র ভালো আছে তাদের সাথে সবটাই মিলবে, আর যদি খারাপ থাকে তাহলে কিন্তু মিলবে না। যারা এই ভাবে যে আমার রাশি মানেই মনে হয় যা বলছে সব মিলে যাবে, তাহলে ভুল করবেন। রাশি সবসময় কাজ করে না, তার সাথে সাথে গ্রহ নক্ষত্র কতটা আপনাকে সাপোর্ট করছে তার উপরে নির্ভর করে কিন্তু আপনি ফলটা পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।